আমরা আর্য কলোনিতে শ্রমিক টিলাতে দাঁড়িয়ে, আমরা বিলোনিয়া আর্য কলোনি এলাকায় শ্রমিক টিলাতে দাঁড়িয়ে, আমরা যেখানটায় দাঁড়িয়ে আছি একেবারে অন্ধকারাচ্ছন্ন জায়গাতে আমরা দাঁড়িয়ে আছি ঠিকই, তবে এখানে একটা দৃষ্টান্তমূলক ঘটনা ঘটেছে। সেটা হচ্ছে যারা এগিয়ে এসেছে, মানুষ মানুষের জন্য, মানুষের উপকারেই মানুষ আসে। এখানটায় যে মা বোনেরা দাঁড়িয়ে রয়েছেন এনারা এত একটা দুর্দান্ত কাজ করেছেন মানুষের জন্যই। দেখুন এখানটা যে ভাইটা রয়েছে, এই ভাইটা হচ্ছে লোকনাথ লোকনাথ সাহা, যিনি মানে একটা অনলাইন একটা যে সার্ভিস, অনলাইন সার্ভিসের মেশো যেই কোম্পানি রয়েছে সেখানটায় কাজ করেন। এই যে গলিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিলোনিয়া শ্রমিক টিলার গলি। এই গলিতে উনি এসেছিলেন ওনার কর্তব্য পালন করার জন্য। এখানে এখানে ওনারা যাদেরকে দেখতে পাচ্ছেন ওনারা এখানটায় এসে দেখতে পেয়েছেন যে এই লোকনাথ বাবুর মানে মানিব্যাগ এখানটায় পড়ে আছে, যেই মানিব্যাগের ভেতরে প্রচুর পরিমাণে টাকাও ছিল, প্রয়োজনীয় কাগজপত্র ছিল, কিন্তু ওই যে এটা পাওয়ার সাথে সাথে এখানে যে বোনটা এখানটায়, যে দিদিটা এখানটায় পেয়েছে, ওনারা পেয়ে সাথে সাথে খবর লাগিয়েছেন যে যার মানে ব্যাগের মালিককে যে কোনো প্রকারেই হোক ব্যাগটা বুঝিয়ে দিতে হবে। ওনারা এখানটায় পেয়েছেন, ওনাদের থেকে লোকনাথবাবু সেটা রিসিভ করে নিয়েছেন, কিন্তু ওনাদের কাছে কেমন লাগছে এই জিনিসটা যে ওর হাতে ব্যাগ তুলে দিতে পেরে, কি বলবেন এ বিষয়ে? আপনি আপনারাই পেয়েছিলেন? আপনারাই পেয়েছিলেন, আপনাদের বাড়ি এখানেই? তা আচ্ছা, তো কিভাবে মানে কখন পেলেন?
একটু খানিকক্ষণ আগে।
খানিকক্ষণ আগে পেলেন। প্রথমত ব্যাগ খুঁজে পাওয়া, এরপর মালিককে খুঁজে পাওয়া, মালিকের হাতে তুলে দেওয়া, কেমন লাগছে এখন?
ভালো,
কি বলবেন যে আজকে সমাজে দাঁড়িয়ে এভাবে যে এরা এই মানসিকতাকে মানে শ্রদ্ধা জানিয়ে সবাই এগোতে হবে নাকি? সেই তো
এটাই সবাই এটাই করা উচিত।
হুম আজকের দিনে তো সমাজে তো সেই ভালো লোকগুলোর জন্যই সমাজ চলছে, দেশ চলছে।
আমাদের সঙ্গে একটা দাদাও ছিল, উনি বেশিরভাগ সাহায্য করেছে, আমরা শুধু পেয়েছি। উনি ওনাকে খবর টবর দিয়ে এনেছে ওনাকে।
মানে ব্যাগ পাওয়ার পর ওনাকে খুঁজে পাওয়ার জন্য ওই দাদা আপনাদেরকে, হ্যাঁ, তো আপনারা এখানটায় ছিলেন, এখানে আপনাদের বাড়ি, তাহলে বুঝতে পারছেন যে মানে এখানটায় মানিব্যাগটা পেয়ে লোকনাথ বাবুকে আবার হাতে বুঝিয়ে দেওয়া।
হ্যাঁ, উনি উনি হ্যাঁ, উনি এখন চলে গেছে বাজারে। হুম, হ্যাঁ।
লোকনাথ বাবু একটু আসবেন, আপনি তো মানে এই আপনার নামই তো আপনার নামই তো লোকনাথ বাবু। আচ্ছা, তো আপনার মানে কি কাজে রয়েছেন?
অনলাইন অনলাইন মানে বিজনেসে।
অনলাইন কোম্পানি যেটাতে। আচ্ছা, তো এখানটায় এসেছিলেন কি আপনার কাজেই এসেছিলেন?
হ্যাঁ, দাদাটার সাথে দেখা করতে এসেছিলাম, তো দাদাটা আসেনি, তো সেই জন্য আবার আমি চলে গেছি। তো মানি ব্যাগটা তো কোন সময় পড়লো এটাই আমি বলতে পারিনি।
মানে মানিব্যাগ কখন পকেট থেকে পড়ে গেছে জানেনই না?
না,
তো পাড়ার দিদি বৌদিরা পেয়ে
দিদি, হ্যাঁ, দিদিরা পেয়ে দাদা একটাই খবর দিয়েছে, তো আমার অফিসে গিয়েছে, তো আমাকে খুঁজছে। তো এবার আমি বললাম যে আমার মানি ব্যাগটা, আমার মানি ব্যাগটা পড়ে গেছে। তো এবারে দেখলাম যে আসলে আমারটা এটা, মানে আমার।
আপনার মানিব্যাগে প্রথমত টাকা বেশ পরিমাণে ছিল বোধহয়, আর পাশাপাশি কিছু পেপার ডকুমেন্টস বা এটিএম,
হ্যাঁ হ্যাঁ, ডকুমেন্টস এটিএম ছিল, হ্যাঁ এটিএম ডকুমেন্টস
মানে সবচেয়ে প্রয়োজনীয় যে জিনিসগুলো সেগুলো, এগুলো এখন ফিরে পেয়েছেন, কেমন লাগছে আপনার?
এগুলোই। সবগুলো পেয়েছি, ঠিক মতন পেয়েছি আমি। হ্যাঁ হ্যাঁ। কেমন লাগছে বলতে, এটা তো আমার একটা টোটালি একটা বিপদের মতন হয়ে গেল। তো এটা আমি পেয়েছি, মানে আমার অনেক উপকার হয়েছে। দিদিকে আমি thanks জানালাম।
এই বিপদ থেকে মুক্তি পেলেন প্রথমত, দ্বিতীয়ত ওনারা সমাজের একজন মানে সচেতন ব্যক্তি হয়ে আপনাকে যে যেভাবে মানিব্যাগটা ফিরিয়ে দিয়ে যে কর্তব্য পালন করেছে, ওনাদেরকে কি বলবেন?
ওনাদেরকে আমি অনেক অসংখ্য ধন্যবাদ জানাই। তো আমাকে একটা হেল্প করেছে, অনেক বড় অনেক বড় হেল্প করেছে।
তাহলে এসব কাজে সবাইকে এগিয়ে আসা উচিত, কি বলেন?
হ্যাঁ অবশ্যই, সবাইকে সবাইকে এগিয়ে আসা।
এটা তো একটা সমাজে একটা দৃষ্টান্তমূলক,
হ্যাঁ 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 অবশ্যই। এখানে আমার একটা পার্সোনাল অনেক ব্যাপার ছিল, এটিএম কার্ড ছিল, যেটা খুব দরকার। টাকাটা আছে, টাকা পেলাম বা না পেলাম এটা কোনো ম্যাটার, সমস্যা এটা না। তো এটিএম কার্ডগুলো প্লাস আমার প্রয়োজন কাগজপত্রগুলো হ্যাঁ পেয়েছি, এটাই অনেক ব্যাপার আমার।
কিন্তু প্রয়োজনীয় কাগজপত্র এটিএম কার্ড ছিল। ধন্যবাদ আপনাকে।